ধারে হাট বাজারে, হাট বাজারের ভুল বলছি, পাশে ও বড় গাছের নিচে মেলা বসে, সেখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। মাটির তৈরি পুতুল, হাতি, ঘোড়া ও ফলমূল পাওয়া যায়। বাঁশ ও বেতের
বেতের আছে।
তৈরি জিনিস পাওয়া যায়। অনেক বাহ বাহ, ওবায়দুল্লাহ আঙ্গুল ধরতে পারে। রকমের মিষ্টি ও খাবার পাওয়া যায়। সবাই খুব সুন্দর করে আঙ্গুল ধরতে পারছে, সবার জন্য একটা হাততালি দাও। ঠিক আছে, এবার বানান করে। হ্যাঁ, নদীর। আচ্ছা, আমি দু একজন পারে না, সবাই পারে জানি, ওই তাদেরকে শিখাতে হবে।
স্যার আমি
ঠিক আছে, সবাই শিখলে আমি খুশি। এবার বানান বানান, ওই যে সিফাত, রিয়া, ওই যে ওই তোয়া, ওদের একটু একটু সমস্যা হয়, এই জন্য পড়তে হবে। হ্যাঁ, নদীর দন্ত ন দয় দীর্ঘইকারে দি বয় বিন্দু র, নদীর, নদীর বানান করো জোরে জোরে, নদীর।
আমার নাই।
আচ্ছা রিয়া, নদীর বানান করো। হ্যাঁ, দয় দীর্ঘইকার
দীর্ঘ দি দয় বিন্দু।
দি বয় বিন্দু র, গুড। কি হলো? নদীর, সাব্বাস। নদীর ধারে, ধারে বানান করো মাইশা, ধারে বানান করো, সাব্বাস।
দেখার দাম শিখে
মাইশার জন্য তালি দাও একটা। হাট বাজারের, এটা বড় শব্দ, এটা সিনহা বলো, হাট বাজারের। ঠিক আছে, thank you. জোরে জোরে।
হাট বাজারে।
হাট বাজারের পাশে, পাশে বানান করো।
পাশে বানান করো, পাশে। তামিম পাশে বানান করো।
পকার পা দুই শে পাশে।
না না, এটা তালবস্য বাবা,
পকার পা তাহলে বসে সে পাশে।
পাশে। হ্যাঁ।
পাইকার পা তালে বসে।
ও বড়, বড় বড় বানান করো সামিউল।
ও বড় ব বুসনার কর বিন্দুর
ডয়বিন্দু র কর রো, ডয়বিন্দু র ওকার, ওকার ও রো, বড়।
বড়
গাছের সিফাত গাছের বানান করো।
ওই গা
হুম
সে বয়বিন্দুর গাছের।
হুম এই ওর তালি দাও। আমার তো চিন্তা, আমার চিন্তা কমে যাচ্ছে। সিফাত স্কুলে আসা শুরু করছে, পড়া শুরু করছে। হ্যাঁ, গাছের নিচে, নিচে বানান করো তোয়া।
নিয়ে
হ্যাঁ,
নিচে
নিচে হয়ে গেল। দন্ত নয় রসিকারে নি চয়েছে। এবার আমার দিকে তাকাও তোয়া, নি হয় কিভাবে? দন্ত নয়কে মূর্ধন্য তো আছে, দন্ত নয় রসিকারে নি, চে হয় কিভাবে? তাহলে কি হইলো? নিচে। হুম। মেলা, মেলা বানান করো সবাই।
মেলা
খায়রুন মেলা।
মেলা গেলা মেলা
হ্যাঁ, তুমি বসে বানান করো, বসে।
বসে ব তাল বসে গেছে বসে
সাব্বাস। দন্তেশ্বরকে সে বলছে না, সেখানে, সেখানে বানান করো, সেখানে। জোরে জোরে বলো, সেখানে,
সেখানে
সেখানে। অনেক, অনেক বানান করো।
অনেক
হ্যাঁ, উবায়দুল্লাহ বলো। অ, দেখি উবায়দুল্লাহ বলতে পারে কিনা, সবাই একটু অ, দন্তের নয়কে নে, ক, অনেক।
অ অ এখানে এখানে নে ক অনেক।
এবার নিজে নিজে খাও, চেষ্টা করো, পারবো। এই তুমি, হ্যাঁ
অ ওখানে নে নে ক
হ্যাঁ, পারছে পারছে। দেখছো সবাই বুঝছে, সবাই কত খুশি হয়েছে, দেখছো তুমি পারছো, সবাই কত খুশি হয়েছে। তুমি বলা শিখবে। হ্যাঁ, ও ভালো লিখতে পারে, এখন বলতে পারলেই আমাদের চিন্তাটা যায়। ঠিক আছে। অনেক।
অনেক কিছু
কিছু, কিছু বানান করো। হ্যাঁ, কিছু। কিনতে, হ্যাঁ রিয়া কিনতে বানান করো। তানিশা কিনতে বানান করো, তানিশা।
কিন না টাকা দিয়ে কিনতে।
সাবাস, তালি দাও। পাওয়া, পাওয়া। রিয়া, পাওয়া বানান করো।
যা।
ওইটা অন্তস্থ, অন্তস্থ জ না, এটা অন্তস্থ অ।
অন্তস্থ অয়গারে আর অন্তস্থ অয়গারে আ পাওয়া।
আ আ আ, পাওয়া। হ্যাঁ ঠিক আছে, পাওয়া। যায় বানান করো তো সিফা, জোরে জোরে। অন্তস্থ জয় করে যা,
অন্তস্থ জায়গায় যা, অন্তস্থ যা।
যায়। ঠিক আছে, সবাই আমরা প্রায় রিডিং পড়া শিখে ফেলেছি। সবার জন্য একটা হাততালি হয়ে যাক।